আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। 15 অক্টোবর স্বাক্ষরিত হবে জুলাই জাতীয় সনদ। জুলাই জাতীয় সনদ 2025 আগামী 15 অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় স্বাক্ষরিত হবে। ঐতিহাসিক এই স্বাক্ষর অনুষ্ঠানে নেতৃত্ব দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। এরপর জানাবো, শাপলা প্রতীক ছাড়া নির্বাচন মানবে না এনসিপি। শাপলা প্রতীক ছাড়া নিবন্ধন মানবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ সন্ধ্যায় দলীয় প্রতীক নিয়ে প্রধান নির্বাচন কমিশনার সিসির সঙ্গে বৈঠক শেষে এই দাবি জানান দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এর আগে বিকাল 4টার দিকে ঢাকার আগারগাঁয়ে নির্বাচন কমিশন ইসি ভবনে এই বৈঠক শুরু হয়। এনসিপি 3 সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এদিকে নির্বাচন ঘিরে 450 কোটি টাকা চায় আনসার ভিডিপি। নির্বাচন ঘিরে প্রশাসন, ক্যাডার ও পুলিশ এরপর এবার 450 কোটি টাকা চেয়ে আনসার ও ভিডিপি একটি চিঠি দিয়েছে। সদস্যদের অস্ত্র, গোলাবারুদ, ইউনিফর্ম কেনার জন্য অর্থ বরাদ্দের প্রস্তাব দিয়েছে সংস্থাটি। এবারে জানাবো, বিভাগ ঘোষণা দাবিতে নোয়াখালীতে বাইক রাইডারদের শোডাউন। নোয়াখালীকে বিভাগ ঘোষণা দাবিতে গত কয়েকদিন ধরে সড়ক অবরোধ, মানববন্ধন, সমাবেশ এবং বিক্ষোভ সহ নানা কর্মসূচি পালন করে আসছে বিভাগ বাস্তবায়ন কমিটি সহ বিভিন্ন অঙ্গ সংগঠন। এরই ধারাবাহিকতায় আজ নোয়াখালীতে অন্তত 300 মোটরসাইকেল দিয়ে তারা শোডাউন করেছে। সেখানে বলা হচ্ছে, তারা নোয়াখালী তাদের বিভাগ দিতে হবে, তা না হলে তারা নির্বাচন কমিশনের কোনো কথাই শুনবে না। এবং সর্বশেষ জানাবো, হামজার গোলে এগিয়ে গেল বাংলাদেশ। ম্যাচের আগের দিন রসিকতার জবাব যেন মাঠেই দিলেন হামজা চৌধুরী। লেস্টার সিটির এই তারকা মিডফিল্ডার গোলেই এশিয়ান কাপ বাছে ম্যাচে হংকং চায়নার বিপক্ষে লিড নিয়েছে বাংলাদেশ। ম্যাচের ১৩ মিনিটে হামজার গোলে ১-০ ব্যবধানে এগিয়ে রয়েছে বাংলাদেশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
15 অক্টোবর স্বাক্ষরিত হবে জুলাই সনদ। জুলাই জাতীয় সনদ 2025 আগামী 15 অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় স্বাক্ষরিত হবে। ঐতিহাসিক এই স্বাক্ষর অনুষ্ঠানে নেতৃত্ব দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। বৃহস্পতিবার 9 অক্টোবর জাতীয় সংসদ ভবনে জাতীয় ঐক্যমত কমিশনের কার্যালয়ের সভাকক্ষে কমিশনের এক বৈঠকে সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। সভায় জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে বিশেষজ্ঞদের মতামত এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের 5টি বৈঠকে প্রাপ্ত মতামত বিশ্লেষণ করা হয়। বৈঠকে আশা প্রকাশ করা হয় যে বিশেষজ্ঞগণ এবং রাজনৈতিক দলসমূহ থেকে প্রাপ্ত অভিমতসমূহ বিশ্লেষণ করে খুব শীঘ্রই বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশ এবং চূড়ান্তকৃত জুলাই সনদ সরকারের কাছে জমা দেওয়া হবে। বৈঠকে কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান ও ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া উপস্থিত ছিলেন। এছাড়াও ঐকমত্য কমিশন গঠন প্রক্রিয়ায় যুক্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারও সভায় অংশ নেন। বর্তমানে এই অবস্থা চলছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জুলাই সনদ বাস্তবায়নের চেষ্টা করছেন। শাপলা প্রতীক ছাড়া নিবন্ধন মানবে না এনসিপি। শাপলা ছাড়া নিবন্ধন মানবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার 9 অক্টোবর সন্ধ্যায় দলীয় প্রতীক নিয়ে প্রধান নির্বাচন কমিশনারের সিসির সঙ্গে বৈঠক শেষে এই দাবি জানায় দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এর আগে বিকাল 4টার দিকে ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ইসি ভবনে এই বৈঠক শুরু হয়। এনসিপির 3 সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে ইসি সচিব আক্তার আহমেদও উপস্থিত ছিলেন বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা আসার পর নির্বাচনের প্রতীক নিয়ে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল গঠনের পর তারা প্রতীক নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো সামনে আনছেন এবং তিনি বিভিন্নভাবে এই বিষয়গুলো দেখার চেষ্টা করছেন। এই বিষয়গুলোকে সামনে এনে আমরা ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণ করতে চাই বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরই শাপলা প্রতীক নিয়ে অনড় অবস্থানে রয়েছে শিক্ষার্থীরা। তারা জানিয়েছে, আমরা শাপলা প্রতীক ছাড়া নির্বাচন করব না, নির্বাচন করার জন্য আমাদেরকে অবশ্যই শাপলা প্রতীক দিতে হবে।
নির্বাচন ঘিরে ৪৫০ কোটি টাকা চায় আনসার ভিডিপি। নির্বাচন ঘিরে প্রশাসন, ক্যাডার ও পুলিশদের পর এবার ৪৫০ কোটি টাকা চেয়েছে আনসার ভিডিপি। সদস্যদের অস্ত্র, গোলাবারুদ কেনা, তাদেরকে প্রশিক্ষণ, এছাড়াও তাদের বিভিন্ন বিষয়াদি সম্পর্কে এই টাকাগুলো লাগবে বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসার পর নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা এবারের নির্বাচনটাকে সুষ্ঠু ও সুন্দর করার জন্য সব চেষ্টা করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলোকে সামাল দেওয়ার জন্য ইতিমধ্যেই নির্বাচন নিয়ে তিনি বিদেশি কূটনৈতিকদের সঙ্গেও আলাপ আলোচনা করেছেন। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো নিয়ে তিনি ভবিষ্যতে আরও ভালো অবস্থানে যাওয়ার বিষয়ে কথা বলছেন। সেই বিষয়গুলো তিনি ভবিষ্যতে নির্বাচনটাকে সুষ্ঠু ও সুন্দর করার জন্য তিনি সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছেন। সেই বিষয়গুলো সামনে এনে এবার আনসার ভিডিপিদের এই আর্থিক সহায়তা দিয়ে আগামী নির্বাচনটা যেন সুষ্ঠু ও সুন্দর হয় সেজন্য তিনি কাজ করে যাচ্ছেন এবং বাংলাদেশটাকে একটি সুষ্ঠু ও সুন্দর পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ ভূমিকা রয়েছে বলে এমনটা জানা গেছে। বিভাগ ঘোষণা দাবিতে নোয়াখালীতে বাইক রাইডারদের শোডাউন। নোয়াখালীকে বিভাগ ঘোষণা দাবিতে গত কয়েকদিন ধরে সড়কে অবরোধ করছেন এবং মানববন্ধন করছেন, সমাবেশ ও বিক্ষোভ সহ নানা কর্মসূচি পালন করে আসছে বিভাগ বাস্তবায়ন কমিটি সহ বিভিন্ন সংগঠন। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার ৯ অক্টোবর বিকেলে একই দাবিতে ৩ শতাধিক বাইক রাইডারে অংশ নেয় এবং বিশাল শোডাউন ও বিক্ষোভ কর্মসূচি পালন করে। এ সময় বাইক রাইডাররা জেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে এবং অবশেষে সর্বশেষ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জড়ো হয়ে বিক্ষোভের সমাবেশের কর্মসূচিতে বিভিন্ন স্লোগান দেয়। এ সময় তাদের হাতে নোয়াখালী বিভাগ চাই, আমাদের ন্যায্য দাবি মানতে হবে, নোয়াখালী বিভাগ দিতে হবে ইত্যাদি নানা রকমের স্লোগান দিতে থাকেন। সেই স্লোগান থেকে তারা ডিসির কার্যালয় বরাবর তারা স্মারকলিপি প্রদান করেন এবং তারা জানান, আমরা যতক্ষণ পর্যন্ত নোয়াখালীকে বিভাগ না দেওয়া হচ্ছে আমরা ততক্ষণ পর্যন্ত এই এলাকা ছাড়ব না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপর ভরসা রেখে বলতে চাই, দয়া করে আমাদের নোয়াখালীকে বিভাগ ঘোষণা করুন, তা না হলে আমরা আমাদের যে দাবি দাওয়া নিয়ে মাঠে নেমেছি এই দাবি দাওয়া থেকে আমরা এক পা পিছপা হব না। দীর্ঘদিন ধরে আমরা নোয়াখালী বৈষম্য শিকার, আমরা নোয়াখালীরা বিভাগ চাই, এই বিভাগ আমাদেরকে দিতেই হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নোয়াখালী বিভাগ দেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছেন বলে অভিযোগ করেছে তারা এবং এই তাকে নোয়াখালী বিভাগ দেয়া থেকে কিছু দুষ্কৃতকারীরা আটকিয়েছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছে তিনি যেন নোয়াখালীকে একটি বিভাগ হিসেবে রূপান্তরের জন্য সর্বাত্মক চেষ্টা চালান।